যুক্তরাষ্ট্রে ট্রাম্পের দ্বিতীয় জমানায় টালমাটাল হতে শুরু করেছে বিশ্ব রাজনীতি। আমাদের চিন্তা বিশ্ব নয়, বরং বাংলাদেশ, বড় আকারে দক্ষিণ এশিয়া, যেখানে চলছে ট্রাম্পের দ্বিতীয় জামানার কূটনীতি নিয়ে অনেক হিসেব নিকেশ। এর মধ্যে কূটনৈতিক বৈঠকের প্রায়োরিটি লিস্টে ভারত এগিয়ে গেল, আর ট্রাম্পের শপথ অনুষ্ঠানে বাংলাদেশকে খুঁজেই পাওয়া গেল না। উল্টো পাকিস্তানের পথ ধরে চীনের সাথে বৈঠক করছে বাংলাদেশ। ফরেন পলিসি থেকে ইউরেশিয়া রিভিউ, রয়টার্স থেকে গার্ডিয়ান, এমন আন্তর্জাতিক শক্তিশালী 10টি গণমাধ্যমে গত এক সপ্তাহে প্রকাশিত নিবন্ধগুলোর আলোকে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়াতে ট্রাম্প প্রশাসনের কূটনীতি কেমন হতে যাচ্ছে, বাংলাদেশ কি ভুল করছে না ঠিক করছে, সে বিশ্লেষণ তুলে ধরবো আজকে, যেখানে থাকবে ভারত, পাকিস্তান ও বাংলাদেশের ভূ রাজনীতির বিশ্লেষণ। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ইংরেজিতে একটি প্রবাদ আছে, মর্নিং শোজ the day. আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে ট্রাম্প প্রশাসনের এশীয় নীতিকে এই প্রবাদের আলোকে দেখতে চেয়েছেন কূটনৈতিক বিশ্লেষকেরা। তারা বলছেন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজ তাদের প্রথম আন্তর্জাতিক দ্বিপক্ষীয় বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে। বিশ্লেষকদের মতে, মার্কো রুবিও এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকটি তাৎপর্যপূর্ণ, কারণ এর আগে কোনো নতুন মার্কিন প্রশাসন সাধারণত শুরুতে প্রতিবেশী কানাডা, মেক্সিকো বা ন্যাটো মিত্রদের সঙ্গে বৈঠক করত। এবারে তাতে দৃশ্যমান পরিবর্তন দেখা গেল। রুবিও শপথ নেওয়ার মাত্র কয়েক ঘন্টা পর জয়শঙ্করের সঙ্গে বৈঠকে বসেন। দুই নেতা ভারত মার্কিন কৌশলগত অংশীদারিত্বের পুরো পরিসর নিয়ে আলোচনা করেছেন। বিশ্লেষকদের মত হলো, নতুন ট্রাম্প প্রশাসন নয়াদিল্লিকে কতটা গুরুত্ব দেয় সেটি বোঝাতেই এত দ্রুত এবং প্রথম বৈঠক করা হয়েছে। আবার ট্রাম্পের শপথে বিদেশি অতিথিদের সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখে স্পষ্ট হয়েছিল প্রায়োরিটি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে বসানো হয়েছিল একেবারে সামনের সারিতে। কোয়াড সদস্য জাপান ও অস্ট্রেলিয়ার প্রতিনিধিরা ছিলেন দু সারি পেছনে। মার্কো রুবিও ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের আগে কোয়াড নেতাদের আলোচনায় অংশ নেন। সেখানেও ভারতের পক্ষ থেকে ছিলেন জয়শঙ্কর। অন্য দুজন হলেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং এবং জাপানের ইওয়া তাকেশি। প্রশান্ত মহাসাগরে চীনা আধিপত্য ঠেকাতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে চারটি দেশকে নিয়ে গঠিত হয় কোয়াড। ওয়াকিবহাল মহলের দাবি, শুধু অর্থনৈতিক স্বার্থ পূরণ নয়, চীনের দাদাগিরি ঠেকাতে ভারতকে স্পেশাল গুরুত্ব দিচ্ছে ট্রাম্প প্রশাসন। বিশেষ করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিওর চীনের সাথে একটি পুরাতন হিসেব নিকেশ রয়ে গেছে। 2020 সালে রুবিওকে ব্ল্যাক লিস্টেড করেছিল বেজিং।
যুক্তরাষ্ট্রের সাথে বৈঠক নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে বেশ আত্মবিশ্বাসী দেখা গেছে জয়শঙ্করকে। এই বৈঠকে এসেছে বাংলাদেশ প্রসঙ্গ। ওয়াশিংটনের সংবাদ সম্মেলনে জয়শঙ্কর বিষয়টি নিশ্চিত করলেও আলোচনার বিস্তারিত প্রকাশ করেননি। পর্যবেক্ষকদের মতে, ভারত প্রশান্ত মহাসাগর, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় কূটনীতির জন্য ট্রাম্প প্রশাসনের একটি ভরকেন্দ্র দরকার। সেই ভরকেন্দ্র হলো ভারত। সেই কারণে ভারতের সাথে বৈঠকের মাধ্যমে বার্তা দেওয়া হচ্ছে আমেরিকার এশিয়া নীতিতে ভারত প্রথম। এদিকে বার্তা সংস্থা রয়টার্সের খবর হলো, ভারতীয় ও মার্কিন কূটনীতিকরা আগামী ফেব্রুয়ারিতে ওয়াশিংটনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠক আয়োজনের চেষ্টা করছেন। আগামী মাসের মাঝামাঝিতে প্যারিসে হতে যাচ্ছে এই বৈঠক। কোনো কারণে ট্রাম্প প্যারিসে না গেলে যুক্তরাষ্ট্র সফর করতে পারেন মোদি। রয়টার্স বলছে, চীনের সঙ্গে সম্পর্ক ভালো নয় আমেরিকার। অতীতে বারবারই তা স্পষ্ট হয়েছে। আর চীনকে চাপে রাখতে দ্বিতীয় ট্রাম্প সরকারের ট্রাম্প কার্ড হতে পারেন বন্ধু মোদি। বিশ্লেষকরা বলছেন, মোদি এবং ট্রাম্প দুই রাষ্ট্রপ্রধানের বন্ধুত্ব এমনিতেই বিশ্ব রাজনীতিতে অন্যতম চর্চার বিষয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ক্ষমতায় থাকাকালীন 2020 সালের ফেব্রুয়ারিতে ভারত সফর করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। ওই সফরে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের অবিশ্বাস্য বাণিজ্য চুক্তি করার প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প। এর আগে 2019 সালে নরেন্দ্র মোদীর সম্মানে যুক্তরাষ্ট্রের টেক্সাসের হিউস্টন শহরে হাউডি মোদি সমাবেশের আয়োজন করেন ডোনাল্ড ট্রাম্প। আবার ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে ভারতীয় বংশোদ্ভূত বেশ কয়েকজনের মনোনয়নও বেশ তাৎপর্যপূর্ণ। এর ফলে ভারতীয় স্বার্থের বড় ধরনের প্রতিফলন দেখা যেতে পারে যুক্তরাষ্ট্রের নীতিতে। ট্রাম্প প্রশাসনে FBI প্রধানের দায়িত্ব পাচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত ক্যাশ প্যাটেল। ট্রাম্পের ট্রানজিশন টিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে দক্ষিণ এশীয় অঞ্চলে বাইডেন প্রশাসনের ডিপ স্টেট ষড়যন্ত্রের হাড়ির খবর বের করে আনছেন ক্যাশ প্যাটেল ও তার টিম। এছাড়া এআই বিশেষজ্ঞ শ্রীরাম কৃষ্ণন, বিবেক রামস্বামী, অধ্যাপক জয়ন্ত ভট্টাচার্য, হরমিত ধিলন, যারা ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ সদস্য, তারা সবাই ভারতীয়। বিষয়টিকে অনেকেই দেখছেন ট্রাম্প প্রশাসনে মিনি ভারত সরকার হিসেবে। প্রশ্ন হলো, ভারতের সাথে ট্রাম্প প্রশাসনের এমন শুভ সূচনা আর মোদি ট্রাম্পের রসায়নে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অন্য দেশগুলোর জন্য কি কোনো বিশেষ বার্তা দেয়? আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের মাখামাখি সম্পর্কে উদ্বিগ্ন দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ, বিশেষ করে বাংলাদেশ ও পাকিস্তানের সরকার পড়েছে দুশ্চিন্তায়। যুক্তরাষ্ট্র ভারতের বিপরীতে চীনের সঙ্গে সম্পর্ক আরো ঘনিষ্ঠ করার চেষ্টা করছে। পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য ডনের প্রতিবেদনে বলা হয়েছে, দায়িত্ব নেওয়ার প্রথম দিনই রুবিও বহুপাক্ষিক বৈঠকে ভারত, জাপান ও অস্ট্রেলিয়াকে অগ্রাধিকার দিয়েছেন। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমগুলো একে দেখছে ট্রাম্প প্রশাসনের বিশেষ সংকেত হিসেবে। রুবিওর পররাষ্ট্রনীতির এজেন্ডা হলো আমেরিকার গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ভারতের ভূমিকাকে জোরদার করা। বিশ্লেষকদের ধারণা, ট্রাম্পের নীতি পরিবর্তন পাকিস্তান আমেরিকার সম্পর্কের উপর ব্যাপক প্রভাব ফেলবে। 22শে জানুয়ারি ইসলামাবাদে অনুষ্ঠিত এক গোলটেবিল আলোচনায় পাকিস্তানি কূটনীতিকেরা এমন আশঙ্কার কথাই জানিয়েছেন। তাদের অভিযোগ, ওয়াশিংটনের কাছে পাকিস্তানের আলাদা কোনো গুরুত্ব নেই। আমেরিকা পাকিস্তানকে মূলত ভারত ও চীনের সঙ্গে তার সম্পর্কের দৃষ্টিকোণ থেকে বিচার করে। অন্যদিকে ওয়াশিংটনের উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ মাইকেল কুগেলম্যান মনে করছেন, হোয়াইট হাউস এখন থেকে পাকিস্তানের সঙ্গে সম্পর্ককে খুব কম অগ্রাধিকার দেবে। একই সঙ্গে বেইজিং ইসলামাবাদ জোট ভাঙতে পাকিস্তানের উপর চাপ বাড়াতে পারে। পাকিস্তানের জন্য আরো একটি বিপদ হলো সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্ক। বিশ্লেষকেরা বলছেন, বন্ধুত্বের কারণে ইমরানের মুক্তির জন্য পাকিস্তানকে চাপ দিতে পারেন ট্রাম্প। এতে বিপদে পড়বে শেহবাজ শরীফ সরকার। 2022 সালের এপ্রিলে পার্লামেন্টে অনাস্থা ভোটের মাধ্যমে ক্ষমতা হারান ইমরান খান। তারপর একের পর এক মামলায় কারাগারে যেতে হয় তাকে। ইমরান খানের দল তেহরিকে ইনসাফের অভিযোগ, আমেরিকান ডিপ স্টেটের ষড়যন্ত্রে ক্ষমতাচ্যুত হয়েছেন ইমরান খান। এই ষড়যন্ত্রের হোতা ছিলেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। ট্রাম্প ডিপ স্টেটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করায় এখন উজ্জীবিত ইমরান সমর্থকেরা। ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু রিচার্ড গ্রেনেল গত নভেম্বরে ইসলামাবাদে বিক্ষোভের সময় ইমরান খানের মুক্তির দাবি করে এক্সে পোস্ট দিয়েছিলেন। গ্রেনেলকে কিছুদিন আগে দূত হিসেবে মনোনীত করেছেন ট্রাম্প। ইমরান খানের কারাদণ্ড নিয়ে পিটিআই এর নেতা আতিফ খান ট্রাম্পের পুত্রবধূ লারা ট্রাম্পের সঙ্গেও কথা বলেছেন। ডোনাল্ড ট্রাম্পের মন গলাতে নানা চেষ্টা করছে পাকিস্তান সরকারও। পাকিস্তানের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স 2024 সালের ফেব্রুয়ারিতে নিষিদ্ধ করা হলেও গত 20শে জানুয়ারি সেই এক্স বার্তাতে ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন শেহবাজ। এই ঘটনা হাস্যরস তৈরি করেছে সামাজিক মাধ্যমে। পাকিস্তানের প্রধানমন্ত্রী কোন ভিপিএন ব্যবহার করছেন সেই প্রশ্ন ছুড়েছেন অনেকে। এমন অবস্থায় চীনের সঙ্গে সম্পর্ক আরো ঘনিষ্ঠ করার দিকে নজর দিচ্ছে ইসলামাবাদ। আগামী মাসের শুরুতে 4 দিনের সফরে বেজিং যাচ্ছেন প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি।
বাংলাদেশও হাঁটছে পাকিস্তানের পথে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন চীন সফরে গেছেন 21শে জানুয়ারি। একে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে নতুন মেরুকরণ হিসেবে দেখছেন বিশ্লেষকেরা। মার্চে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও চীন সফর করার কথা রয়েছে। গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, ফের নবায়ন হতে চলেছে তিস্তা নিয়ে ঢাকা বেইজিং বোঝাপড়া। উত্তরের জনপদের জীবনমান উন্নয়নের এই প্রকল্প বাস্তবায়নে কাজ ভারতকে দিতে চেয়েছিল আওয়ামী লীগ সরকার। তবে ডক্টর ইউনূস সরকার পাশে পেতে চায় চীনকে। 24শে জানুয়ারি নিউ এজে প্রকাশিত নিবন্ধে বলা হচ্ছে, চীন ঘেঁষা নীতি ট্রাম্প প্রশাসন থেকে বাংলাদেশকে দূরে ঠেলে দিবে। ইউরেশিয়া রিভিউতে প্রকাশিত আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, ডক্টর ইউনূসের প্রতি ট্রাম্পের ব্যক্তিগত শত্রুতা সহযোগিতার সম্ভাবনাকে জটিল করে তুলতে পারে। ক্লিন্টন দম্পতি, আলেকজান্ডার সোরস এবং সাবেক রাষ্ট্রপতি জো বাইডেন সহ ডেমোক্রেটদের সাথে ইউনূসের দীর্ঘদিনের সম্পর্ক তাকে ট্রাম্প এবং প্রভাবশালী রিপাবলিকানদের সাথে এরই মধ্যে মতবিরোধে ফেলে দিয়েছে। 2016 সালের নির্বাচনে ট্রাম্প জয়ী হওয়ার পর সরাসরি বিরূপ মন্তব্য করা, হিলারির পক্ষে আর্থিক অনুদান দেয়া ইত্যাদি কারণে ডক্টর ইউনূস সম্পর্কে ট্রাম্পের ধারণা এমনিতেই নেতিবাচক, যেটিতে স্পষ্ট হয় যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগে ট্রাম্প বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন। বিশ্লেষকদের মত হলো, এমন পরিস্থিতিতে বাংলাদেশের উচিত ছিল ট্রাম্প প্রশাসনের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করা। কিন্তু ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে বাংলাদেশের প্রভাবশালী কারো দাওয়াত না পাওয়া খুবই নেতিবাচক বার্তা তুলে ধরে। ডেইলি স্টারে প্রকাশিত এক নিবন্ধে মাইকেল কুগেলম্যান বলছেন, পরিস্থিতি এমন চলতে থাকলে শুধু ব্যবসা বাণিজ্য নয়, অনেক ক্ষেত্রে বাংলাদেশ চাপের মুখে পড়বে। বিশেষ করে রোহিঙ্গা ইস্যু, গণমাধ্যমের স্বাধীনতা, রাজনৈতিক দলগুলোকে দমন পীড়ন এবং দ্রুত নির্বাচনের আয়োজন সহ অনেক ধরনের চাপ বাড়াবে মার্কিন প্রশাসন। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ার অন্য প্রতিপক্ষগুলো যখন ট্রাম্প প্রশাসনের সাথে সম্পর্ক তৈরির চেষ্টা করছে, সেখানে বাংলাদেশ আমেরিকা বিরোধী শিবিরের সাথে বৈঠক করছে। বিষয়টি স্পষ্টতই দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বাংলাদেশের চীন ব্লকে ঢুকে যাওয়ার বার্তা দিচ্ছে। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।